হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে অনেক ভালো এবং সুস্থ আছেন। আজকে আমার গন্তব্যস্থান ঢাকা থেকে জয়পুরহাট। ভিডিওটি দেখে আপনারা বুঝতে পারছেন আমি আজকে ট্রেনে ভ্রমণ করতে যাচ্ছি আর পুরো ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। কিছু জানা অজানা তথ্য আর কিছু বিনোদন। আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল।
আমি এখন আছি গুলশান ১। এখান থেকে সিএনজি করে বিমানবন্দর রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখান থেকে সিএনজি ভাড়া পড়ছে মাত্র 300 টাকা। এখন সময় বাজে 9টা বেজে 8 মিনিট। আমার ট্রেন ছাড়ার সময় 10টা বাজে 43 মিনিট। আমি একটু আগে বের হয়েছি, কারণ ঢাকা শহর হচ্ছে জ্যামের শহর, যে কোনো সময় জ্যাম পড়তে পারে। এখান থেকে দুইটি স্টেশনের ট্রেন ধরা যাবে, এক কমলাপুর রেলওয়ে স্টেশন, দুই বিমানবন্দর রেলওয়ে স্টেশন। তো এখান থেকে বিমানবন্দর রেলওয়ে স্টেশন একটু কাছে হবে, এই জন্য আমি বিমানবন্দর রেলওয়ে স্টেশনে যাচ্ছি। যাদের তাড়াহুড়া করে ট্রেনে উঠতে সমস্যা হয় তারা অবশ্যই কমলাপুর রেলওয়ে স্টেশনে গিয়ে ট্রেনে উঠবেন, কারণ বিমানবন্দর রেলওয়ে স্টেশনের ট্রেন বেশিক্ষণ থামে না। আমার হাতের ডান পাশে দেখা যাচ্ছে নৌবাহিনীর সদর দপ্তর। নৌবাহিনীর সদর দপ্তরের পাশে হচ্ছে আর্মি স্টেডিয়াম। এরপরে হাতের বাম পাশে সোজা চলে গেছে মিরপুর, আর হাতের বাম পাশে হচ্ছে কুর্মিটোলা হাসপাতাল। একটু সামনে এগিয়ে খিলক্ষেত। এখন আমরা চলে আসছি সেই বিমানবন্দর। অবশেষে আমরা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে পৌঁছে গেছি। এখন সময় বাজে মাত্র 10টা। আমরা ট্রেন ছাড়ার 43 মিনিট আগে স্টেশনে পৌঁছে গেছি।
স্টেশনের ভিতরে ঢুকে হাতের ডান পাশে হচ্ছে টিকিট কাউন্টার। আপনারা এখান থেকে টিকিট সংগ্রহ করতে পারবেন। আমি Bangladesh রেলওয়ে ওয়েবসাইট থেকে টিকিটটি পারচেস করেছি। ঢাকা থেকে জয়পুরহাট ভাড়া পড়েছে মাত্র 485 টাকা। ভিতরে প্রবেশ করে দেখি অনেক মানুষ ট্রেনের জন্য অপেক্ষা করতেছে, তো আমিও ট্রেনের জন্য অপেক্ষা করতে থাকলাম। এখানে বেশ কয়েকটি ডিসপ্লে আছে, এখান থেকে আপনারা দেখতে পারবেন আপনার ট্রেন কখন আসবে। আমার ট্রেন নাম্বার হচ্ছে 705 একতা এক্সপ্রেস। দুইটি ট্রেনের পরে স্টেশনে এসে পৌঁছে যাবে। স্টেশনের ভিতরে ঢুকে এরকম বেশ কয়েকটি খাবারের দোকান পাবেন। এখানে চা কফি থেকে শুরু করে সব ধরনের শুকনো খাবার পাওয়া যায়। বাইরে থেকে এখানে একটু দাম বেশি পড়বে। সব থেকে ভালো হয় বাইরে থেকে খাবার কিনে স্টেশনের ভিতরে প্রবেশ করবে। এখানে পুরুষ এবং মহিলাদের জন্য টয়লেটের ব্যবস্থাও আছে। অবশেষে আমাদের একতা এক্সপ্রেস ট্রেনটি স্টেশনে এসে পৌঁছে গেছে 32 মিনিট লেটে। আমার বগি নাম্বার হচ্ছে ঝ। ট্রেনে ওঠার সময় হুড়াহুড়ি করে না ওঠাই, সাবধানে উঠবেন।
ভালো।
আর ওঠার সময় অবশ্যই মোবাইল মানিব্যাগ সাবধানে রাখবেন, কারণ পকেটমার হওয়ার ঘটনা ঘটে সবচেয়ে বেশি ট্রেনে ওঠার সময় আর নামার সময়।
কারণ
ট্রেনের ভিতরে এখন আমরা প্রবেশ করেছি। এখন আমাদের ট্রেনটি ছেড়ে দিয়েছে। ট্রেন ছাড়ার সময় আমার অন্যরকম একটি ফিলিংস হচ্ছে, তা বোঝাতে পারবো না। যারা ট্রেনে ভ্রমণ করেন তারাই শুধু এই ফিলিংসটি বুঝবেন। আপনার ফোনে যদি কোনো চার্জ না থাকে তাতে কোনো সমস্যা নাই, শুধু আপনার ফোনের চার্জারটা নিয়ে আসবেন। এখানে চার্জ দেওয়ার সুন্দর সুব্যবস্থা রয়েছে।
আসলে প্রকৃতি দেখলেই যেন মনের ভিতরে আনন্দ ফুটে ওঠে। সরিষা ফুলের মনোমুগ্ধকর দৃশ্য দেখলেই জুড়িয়ে যাবে সবার
সবার যত দূর চোখ যায় শুধু হলুদ আর হলুদ। এই ফসলের মাঠের দৃশ্য দেখলে যে কেউ প্রেমে পড়বে। আসলে প্রকৃতির মাঝে এক অন্যরকম শক্তি আছে যা আপনার মনের ভিতরে প্রশান্তি জাগাবে। ট্রেনে জার্নি ছাড়া এরকম দৃশ্য দেখা সেই নীলাকাশ আর সবুজ প্রকৃতি, জীবনের আসল সৌন্দর্য খুঁজে পেতে এর চেয়ে বেশি কিছু লাগে।
সম্ভব না। না।
আসলে প্রকৃতির প্রতিটি দৃশ্য আমাদের শেখায় ধৈর্য, শান্তি আর সৌন্দর্য। এখন আমরা আছি ঠিক যমুনা সেতুর আগ মুহূর্ত। এখানে ট্রেন 20 থেকে 30 মিনিটের মতন থামবে। এতক্ষণ তো আমরা বাইরের দৃশ্যগুলো দেখে আসলাম, এখন আমরা দেখব ট্রেনের ভিতরের দৃশ্য। এই হচ্ছে ট্রেনের ভিতরের দৃশ্য, আপনারা দেখতে থাকুন।
এই যে তেলের খাজা, সোনপাপড়ি, পপকর্ন ভাজা, রসুন সিঙ্গারা দেবো, পেঁয়াজ, তেলের খাজা।
এখন আমরা আছি ঠিক যমুনা সেতুর উপরে। এই রেল সেতু দেশের রেল যোগাযোগ ব্যবস্থা আরো সহজ করতে আরো একটি নতুন রেল সেতু তৈরি করা হয়েছে।
এই
রেল সেতুটি শীঘ্রই চালু হতে যাচ্ছে।
এই যাচ্ছে
রেল সেতুটি চালু হলে আরো দ্রুত এই সেতুর উপর দিয়ে ট্রেন চলাচল করতে পারবে।
জীবে
জীবনে চাকরি বাকরি, কাজকর্ম, পড়াশোনা, দুঃখ, হতাশা সবকিছুর মধ্যে একটু হলেও ভ্রমণ করা প্রয়োজন। এমন অনেক সময় আছে যখন আপনার কিছুই ভালো লাগে না, তখন একটু ভ্রমণ করবেন, তখন দেখবেন অন্তত কিছু সময়ের জন্য হলেও আপনাকে ভালো লাগবে। এখন আমরা আছি ঈশ্বরদী বাইপাস পার হয়ে এখানে এত পরিমাণ খেজুরের গাছ দেখা যাচ্ছে।
বাইপাস। এ
এখানে সারি সারি বেঁধে খেজুরের গাছ লাগানো হয়েছে।
সত্যি
সত্যি খেজুরের গাছের দৃশ্যগুলো অসাধারণ লাগছে। এই গাছগুলো রাস্তার দুই পাশে লাগানো হয়েছে।
সে
কেউ যদি খেজুরের রস খেতে চান তাহলে এখানে আসতে পারেন।
কেউ
এখানে প্রত্যেকটি গাছ খেজুর রস সংগ্রহের জন্য প্রস্তুত করা হয়েছে।
এখানে
এখন আমরা আছি নাটোরে। এখান থেকে জয়পুরহাট পৌঁছাতে সর্বোচ্চ সময় লাগবে 2 ঘন্টা।
টা
ভিডিওটি যদি ভালো লেগে থাকে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অবশেষে আমরা চলে এসেছি জয়পুরহাট জেলার পাঁচবিবি থানায়।
নাই
আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।
তে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।